নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলি ভীষণ ভালো আছে। আর থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, bougainvillea গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। একেবারে ছোট অবস্থা থেকেই নার্সারি থেকে আনার পরেই কোন ট্রিটমেন্ট করবেন এবং কিভাবে কি কি খাবার দিলে এবং কোন পরিচর্যা করলে করলে নার্সারি থেকে আনার পরে গাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং তার সাথে বোনাস হচ্ছে থাকবে প্রচুর ফুল। তো বন্ধুরা, ছোট গাছ bougainvilleaর একেবারে পিপিতে কিনে এনেছিলাম, সেই পিপি প্যাকেট থেকে এনে আমি চার ইঞ্চির এক প্লাস্টিক টবে বসিয়েছি, প্রতিস্থাপন করেছি। তো তারপরে যে খাবার দিয়েছি সেই খাবার পনেরো দিন পরে আজকে আবার দেব। তো আমি আগেই বলেছি যে আমার চ্যানেলে আমি সেটাই দেখাই যেটা আমার নিজের গাছের প্রতি অ্যাপ্লাই করি এবং তাতে সাকসেস হওয়ার পরেই সেটা কিন্তু আপনাদের কাছে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এই সেই গাছগুলো একেবারে ছোট্ট ছোট্ট এনেছিলাম, দু চারটে করে খালি পাতা ছিল আর কিচ্ছু ছিল না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের গাছগুলো এইভাবে ডেভেলপ করেছে এক মাসের মধ্যে, আর তাতে পাতার সাথে সাথে কিন্তু ফুলও চলে এসেছে। কি খাবার দেবেন এবং কি কি পরিচর্যা গ্রহণ করবেন, একেবারে ছোট গাছ, ছোট bougainvillea গাছগুলোকে কিভাবে দ্রুত বৃদ্ধি করে নিতে, বাড়িয়ে নিতে হবে এবং কি খাবার দিলে এবং কি কি কেয়ার তার সাথে গ্রহণ করলে আপনারা ঠিক এইভাবে আমার গাছগুলোর মতন আপনারাও ফুল পাবেন ছোট্ট গাছেই। আর ছোটো গাছে ফুল দেখতে কার না ভালো লাগে বন্ধুরা। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যা প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সকল বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, এবং যারা বাগান করে না তাদেরকেও অনুরোধ করুন যেন বাগান করে, কারণ চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল ঘিরে ধরছে আমাদের, তার বিরুদ্ধে কিন্তু আমাদের প্রত্যেককে সবুজায়ন করতে হবে। আমার বাড়িতে খুব স্বল্প পরিসর জায়গা, তার মধ্যেই কিন্তু আমি বাগান করি, আপনারাও করুন। তো কি খাবার ডিটেলস ডাইরেক্ট চলে এলাম, এরপরে এই মাটিতেই খাবার দেবো এবং তারপরে আরও কিন্তু যা যা কেয়ার নিতে হবে সেগুলো বলতে থাকবো। তো আমার কাছে সাতটা গাছে আমি খাবার দেবো, সেই কারণে এই রকম পরিমাণে বেশি বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। তো আমি একটা টবে আমি বলবো যে পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চি টবের জন্য কি খাবার কতটা পরিমাণে লাগবে। সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, আর এটা নিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে। এই সিঙ্গেল সুপার ফসফেট আপনারা নেবেন হাফ টেবিল চামচ পরিমাণে, আর মানে একটা পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চি টবের গাছের জন্য। আর তার সাথে নিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে নিমখোল। এই নিমখোল কিন্তু ভীষণ কার্যকরী একটি উপাদান। আর এইটা হচ্ছে ডিএপি। ডিএপি নেবেন আপনারা চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি টবের জন্য ছয় থেকে সাত দানা ডিএপি নেবেন। আর এইটা দেখছেন লাল পটাশ, এটাও হাফ টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন।
একটা টবের অনুপাত বললাম, আমি যেহেতু সাতটা টবে দিচ্ছি সেই কারণে সেই পরিমাণে আমি কিন্তু নিয়ে নিয়েছি খাবারটা। এরপরে যেটা করতে হবে, ভীষণ ভালো করে বন্ধুরা মিক্সড করে নিতে হবে, কারণ এই খাবারটা আপনাকে পনেরো দিনের ব্যবধানে দিতে হবে। নতুন বা নার্সারি থেকে আনা গাছ প্রতিস্থাপন করবেন, করার দশ থেকে পনেরো দিন পরে কিন্তু এই খাবারটা আপনারা দেবেন টবের মাটিতে। তো কি কি খাবার দেখে নিতে পারলেন। আর অবশ্যই খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, কারণ নতুন শিকড়, নতুন চারা গাছ চারিধার থেকে খাবার যাতে সম পরিমাণে সমান পরিমাণে যাতে সংগ্রহ করতে পারে শিকড়গুলো এবং করে গাছের খাদ্য যাতে সহজে পৌঁছিয়ে দিতে পারে, সেই জন্য এই ব্যবস্থাপনা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে খাবারগুলোকে। আর টবের মাটি অবশ্যই ভালো করে খুঁচিয়ে নিতে হবে বন্ধুরা। টবের মাটি খুঁচিয়ে নেবেন, কোনো ড্রেনেজ হোল বা চারিধার থেকে কোনো রিংয়ের মতন করার কোনো প্রয়োজন নেই। চারিধার থেকে খোঁচানোর জাস্ট খুঁচিয়ে নেবেন, উপরের টপ সয়েলটাকে নিয়ে এই খাবার দেবেন এবং খাবার দেওয়ার পরে ভরপুর জল দিয়ে দেবেন। ফুল সানলাইটে গাছ থাকবে বন্ধুরা, কোনো সমস্যা নেই। খাবার দেওয়ার পর থেকে আর খাবারটা সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, একান্ত যদি সকালে সময় না হয় তাহলে বিকেলের দিকে দেবেন। তো সকালটায় দেওয়ার চেষ্টাটা এই কারণে করতে বললাম, কারণ সকালের দিকে দিলে গাছ খুব ভালোভাবে তা গ্রহণ করতে শুরু করে দেবে। তো দেখুন টবের মাটি কিন্তু খোঁচানো রয়েছে। তো আর এই টবের মাটি খুঁচিয়ে যখন নেওয়া হয়েছে, নেওয়ার পরে এই খাবারের ব্যবস্থাপনা কিন্তু আমরা শুরু করেছি। তো বন্ধুরা এইভাবে খাবারগুলো জাস্ট দিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে দিয়ে আপনারা কিন্তু মাটির সাথে মিক্সড করে নেবেন। এই গেল টবের মাটিতে খাবার দেওয়ার প্রক্রিয়া। এরপরে ঠিক এক সপ্তাহ পর মাটিতে খাবার দিলেন, খাবার দেওয়ার ঠিক এক সপ্তাহ পর থেকে সরিষার খোল পচা জল একেবারে পাতলা করে পাতলা করে আপনাদেরকে কিন্তু এই টবের মাটিতে দিতে হবে। পাতলা বলতে যদি এক কাপ আপনারা সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও তিন কাপ সাধারণ জল, প্লেন জল আপনাদের মিশিয়ে নিতে হবে ওই সরিষার খোল পচা জলের সাথে মিশিয়ে নিয়ে আপনারা অবশ্যই সরিষার খোল পচা জল সকালে দেবেন, মানে ভোরের বেলা দিয়ে দিতে হবে আপনাদেরকে টবের মাটিতে। আর বৃষ্টি মুখর আবহাওয়ার মধ্যে কিন্তু এই সরিষার খোল পচা জল দেবেন না। তো বন্ধুরা এই সরিষার খোল পচা জল সপ্তাহে একবার করে চালু করতে হবে, যেভাবে আমি বলে দিলাম সেইভাবেই করবেন। টবের মাটির জল নিষ্কাশন ব্যবস্থা উচ্চ হতে হবে, মানে উচ্চ জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন বা ওয়েল ড্রেনেজ সয়েল আপনাদেরকে কিন্তু রাখতে হবে এই গাছের জন্য।
যাতে গোড়ায় না জল জমে, কারণ bougainvillea গাছ কিন্তু একেবারে জল জমা পছন্দ করে না। গাছে হালকা ময়েশ্চার থাকবে মাটি, কখন না যখন হচ্ছে ফুল আসতে শুরু করবে তখন হালকা ময়েশ্চার থাকবে সবসময়, না হলে আপনারা কিন্তু একেবারে খটখটে শুকনো রাখবেন না। যেহেতু চারা গাছ, দুই থেকে দুই ইঞ্চির মতন টপসয়েল শুকনো থাকুক, তারপরে আপনারা জল দেবেন, ভরপুর জল দেবেন না। যতটা প্রয়োজন মাটিটা ময়েশ্চার করতে ঠিক ততটা পরিমাণে আপনারা জল দেবেন। জল দেওয়ার ব্যবস্থাপনাটা কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজনীয় এই ছোট bougainvillea বা বাগানবিলাস গাছেদের জন্য। তো আশা করি এই ব্যবস্থাপনাটা বুঝতে পারলেন। আর এরপরে এরপরে যে কাজটা করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে পাতায় কিছু ফলিয়ার স্প্রে করতে হবে। কি কি ফলিয়ার স্প্রে করবেন? উনিশ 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 ব্যালেন্সড এনপিকে অথবা কুড়ি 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 যে ব্যালেন্সড এনপিকে পাওয়া যায়, সেই এনপিকে পনেরো দিনের ব্যবধানে আপনারা কিন্তু গাছে স্প্রে করবেন। মানে আজকের দিলেন পাতায় স্প্রে করলেন, তার পনেরো দিন পরে আবার পাতায় স্প্রে করে দেবেন। আর এই ফলিয়ার স্প্রে করার সময়টাও কিন্তু অবশ্যই সকালের দিকে করতে হবে, এটা বিকেলের দিকে করা যাবে না। যে কোনো গাছের খাবার যেগুলো পাতায় স্প্রে করবেন সেগুলো অবশ্যই সকালের দিকে করতে হয়, কারণ আমরা সকলেই জানি যে গাছ সূর্যালোকের সাহায্যে খাবার তৈরি করে বা রান্না করে এই পাতার মাধ্যমে। তো এই কারণে পাতায় ফলিয়ার স্প্রেটা করতে হবে। মাটিতে খাবার দিলেন, তার এক সপ্তাহ পর সরিষার খোল পচা জল দিলেন, আর পনেরো দিন গ্যাপে গ্যাপে আপনারা এই ব্যালেন্সড এনপিকে স্প্রে করলেন। এরপরে আর একটা জিনিস স্প্রে করতে বলবো, সেটা হচ্ছে যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। আমরা টবের মাটিতে বা পাতায় যে উনিশ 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 বলুন, এগুলো কিন্তু স্প্রে করছি সব ম্যাক্রোনিউট্রিয়েন্ট। তো এই ম্যাক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার পাশাপাশি আমাদের গাছেদের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টেরও ঘাটতি পড়ে। আর এই মাইক্রোনিউট্রিয়েন্ট না থাকায় অনেক সময় কিন্তু গাছে ফুল আসে না। সেই কারণে বলবো বন্ধুরা, গাছে ফুল আনতে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের ভূমিকা মানে অনস্বীকার্য। তো যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা অনলাইন হোক বা ফার্টিলাইজার শপ থেকে সংগ্রহ করে নেবেন। মোবোমিন ও মোবোমিন হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে বা অ্যাগ্রোমিন ম্যাক্স হতে পারে, এরকম প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায় বিভিন্ন কোম্পানির। তো যে কোনো একটা নিয়ে নেবেন, নিয়ে কিন্তু এই অনুখাদ্যও সকালবেলা স্প্রে করতে হবে। অনুখাদ্য স্প্রে করারও যে ব্যবধান সেটাও কিন্তু পনেরো দিনের হতে হবে। আর মাটিতে খাবার দেওয়ার দুদিন বাদে থেকে কিন্তু আপনারা পাতায় ফলিয়ার স্প্রে করতে পারেন, সেটা ব্যালেন্স এনপিকে হোক অথবা অনুখাদ্য হোক। তো খাবারের ব্যবস্থাপনাটা আশা করি বুঝে গেলেন। আর বাগানের, আপনার বাগানের যেখানে সর্বোচ্চ সূর্যালোক বা সূর্যকিরণ পড়ে সেই স্থানে কিন্তু আপনাদের bougainvillea বা বাগানবিলাস গাছটিকে রাখতে হবে। এবং যেখানে যত সূর্যালোক পাবে তত কিন্তু এই বাগানবিলাস গাছে তাড়াতাড়ি ফুল আসবে। তার কারণটা হচ্ছে এই ফুল আসার ব্যাপারটা, এইটা কিন্তু সূর্যের আলো অনেকটা নিয়ন্ত্রণ করে এই বাগানবিলাসের জন্য। কারণ বাগানবিলাস কিন্তু ভীষণ পরিমাণে সূর্যের আলো পছন্দ করে, আর সেই কারণেই এই উত্তাপ যেহেতু পছন্দ করে, সেই জন্য আপনাদেরকে কিন্তু আমি বলবো যে এই গাছগুলিকে অবশ্যই আপনারা সর্বোচ্চ সূর্যালোকের মধ্যে রেখে দিন। তো দেখতে পাচ্ছেন যে আমার গাছগুলিতে এই কীরকমভাবে ফ্লাওয়ারিং করেছে। এর আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি কীভাবে ফ্লাওয়ারিং করেছে। এই গাছটা তো পুরো ভরে গিয়েছিল ফুলে ফুলে, কোনো পাতাই ছিল না। আপনারা যারা পুরনো ভিউয়ার্স তারা জানেন। আবারও কিন্তু প্রচুর পরিমাণে গাছটির গ্রোথ হয়েছে এবং তার সাথে সাথে অজস্র কিন্তু ফুল, বা যেটাকে যে ব্র্যাকেট, সে ব্র্যাকেট আমরা যেটাকে ফুল বলি, তো সেই ব্র্যাকেটই কিন্তু প্রচুর পরিমাণে আসছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো এইভাবে কেয়ার করতে থাকুন, সুন্দরভাবে বাগান করতে থাকুন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের সকলের যে বাগান করতে গিয়ে সমস্যা তার সমাধান করে দেব। তো এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায় নতুন কোনো ভিডিও নিয়ে, অবশ্যই বাগান সংক্রান্ত। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলুন। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, নমস্কার।